সাভারে।
সাভার, সাভার।
রুগী ছিল?
ডাক্তার ছিলাম, দুটো ডাক্তার ছিল, আমরা তো সবাই ডাক্তার।
হ্যাঁ, রুগী ছিল আমাদের ডাক্তার।
হ্যাঁ, আহত তো হয়েছি। ওই গ্লাস এসে আমাদের বিভিন্ন স্প্রিন্টার এসে আমাদের বিভিন্ন জায়গাতে লাগছে, মাথায় লাগছে। আমাদের ড্রাইভার সাহেবের তো মাথায় খুবই আঘাত লাগছে। ড্রাইভার সাহেবের মাথার মধ্যে আঘাত লাগছে, চোখে আঘাত লাগছে।
বলেন তো কোথায় আক্রমণটা করছে, কিভাবে?
ওই সাভার রেডিও কলোনি পার হয়ে আসছি পরে চতুর্দিক থেকে আইসা ঘেরাও করছে।
কারা?
তারা আমরা তো এটা বলতে পারবো না, চিনি না তো। পুলিশ আসার পরে ওরা বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করে
ঠিক আছেন তো? এমনিতে যাইতে পারবেন? আর এমন স্যারের সাথে একটু ফোনে কথা বললেন।
আপনি মাথায় আঘাত পাইছেন?
এখানে লাগছে, ঘাড়ে লাগছে।
আপু, আপু দাঁড়ান দাঁড়ান,
কি নাম আপনার?
মোহাম্মদ হারুন।
এটা কি সরকারি অ্যাম্বুলেন্স?
সরকারি অ্যাম্বুলেন্স।
কোন হাসপাতালে?
এটা ধামরাই স্বাস্থ্য কমপ্লেক্স।
রুগী ছিল না ডাক্তাররাই ছিল?
ডাক্তার ছিল, রুগী ছিল, রুগীও ছিল, ডাক্তার।
কোত্থেকে কই যাইতেছিলেন?
আমরা ঢাকা মেডিকেল যাইতেছি।
প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে একটা সরকারি অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্সে সাভার এলাকায় আক্রান্ত হয়েছে। এখানে দুইজন ডাক্তার ছিলেন, রুগী ছিলেন, ঢাকা মেডিকেলের দিকে যাচ্ছিলেন। সেই অ্যাম্বুলেন্সও রেহাই পায়নি সেই হামলাকারীদের কাছ থেকে। এর মধ্যে একজন আহত হয়েছেন, ডাক্তার দুইজন,
পরে চলে যান, ঠিক আছে? আসেন, চলো আমার বাসায়। ঠিক সামনে আমার বাসা।
ওনারা দুইজন ডাক্তার ছিলেন।